আপনি কি জানেন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন সবজি খেলে মাত্র সাত দিনেই তরতরিয়ে চর্বি কমবে? কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই? আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ কমলা লেবু, বি আঙুর, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কমলা লেবু। মানুষের শরীরে সবথেকে বেশি হাড় কোথায় থাকে? এ হাঁটুতে, বি কোমরে, সি কানে, নাকি ডি পায়ের পাতায়? সঠিক উত্তর ডি পায়ের পাতায়। কোন সবজি খেলে মাত্র সাত দিনেই তরতরিয়ে চর্বি কমবে? এ শসা, বি বিট, সি গাজর, নাকি ডি লাউ? সঠিক উত্তর বি বিট। অনেকেই বিট খেতে পছন্দ করেন না, তবে একজন বিট প্রেমিকের কাছে বিট হলো স্বর্গ। ওজন কমানোর চিন্তাভাবনা করলে বিটের প্রতি ভালোবাসা প্রদান করুন। ওজন কমানোর জন্য এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। নাইট্রেট সমৃদ্ধ হওয়ায় শরীরে নাইট্রিক অক্সাইড বাড়ানোর উপায় হিসাবে অ্যাথলেট ও খেলার জগতে বিটের উপকারিতা দীর্ঘকাল ধরে প্রশংসিত হয়ে আসছে। নাইট্রিক অক্সাইডের এই অতিরিক্ত বুস্ট ফুয়েল ওয়ার্কআউটে সাহায্য করতে পারে, রক্তপ্রবাহকে বাড়িয়ে তুলতে পারে। ফ্যাট বার্নিং ওয়ার্কআউটগুলি যেমন কার্যকর, তেমনি ওজন কমানোর জন্য ডায়েটে বিটের মতো গুরুত্বপূর্ণ সবজি রাখাও প্রয়োজন। অনেকে বিটের রস হিসেবে বা ভাজা অবস্থায় বা সালাডে যোগ করে খেতে পছন্দ করেন। কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? এ টিয়া, বি ময়না, সি চড়ুই, নাকি ডি পায়রা? সঠিক উত্তর ডি পায়রা। কোন সবজির রস খেলে দীর্ঘদিনের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ পেঁয়াজ, বি রসুন, সি গাজর, নাকি ডি টমেটো?
সঠিক উত্তর এ পেঁয়াজ। ডায়াবেটিস একটি অত্যন্ত জটিল রোগ, আর আজকাল প্রায় প্রতিটা বাড়িতেই কোনো না কোনো ডায়াবেটিস রোগীর দেখা পাওয়াই যায়। তবে এই রোগকে পাত্তা না দিলে আপনার শরীরে বাসা বাঁধবে আরও অনেক রোগ। উচ্চ কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং কিডনি রোগের ঝুঁকিও বাড়তে থাকবে। বিশেষজ্ঞদের মতে ডায়াবেটিস রোগীরা যদি তাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে পেঁয়াজের রস খেতে হবে। এর সাহায্যে টাইপ এক এবং টাইপ দুই উভয় রোগী নিজেদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এর জন্য দুটি মাঝারি আকারের পেঁয়াজ কুচি করে কেটে নিন। এবার এটি একটি মিক্সার গ্রাইন্ডারে রাখুন এবং তারপরে এক কাপ জল, এক চিমটি কালো নুন বা বিট নুন এবং এক চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে মেশান। এটি পান করলে শরীর প্রচুর পরিমাণে ফাইবার এবং অনেক প্রয়োজনীয় পুষ্টি পাবে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করবে। ডায়াবেটিস কমানোর সঙ্গে সঙ্গে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই পানীয়। কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে নাক ডাকে? এ সুন্দর মানুষ, বি কালো মানুষ, সি রোগা মানুষ, নাকি ডি মোটা মানুষ? সঠিক উত্তর ডি মোটা মানুষ। কোন দেশের মানুষ অন্য দেশের কোনো অ্যাপস ব্যবহার করে না? এ জাপান, বি চীন, সি বাংলাদেশ, নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি চীন। কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই? এ কুমির, বি হাঙর, সি জেলিফিশ, নাকি ডি স্টারফিশ? সঠিক উত্তর ডি স্টারফিশ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু করা হয়? A Russia, B America, C চীন, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর বি আমেরিকা। সুস্থ থাকার জন্য রোজ কত ঘন্টা ঘুমানো উচিত? এ ছয় ঘন্টা, বি আট ঘন্টা, সি দশ ঘন্টা, নাকি ডি বারো ঘন্টা? সঠিক উত্তর বি আট ঘন্টা। কোন ফল জ্বরের ওষুধ হিসাবে কাজ করে? এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি আনারস।
ঋতু পরিবর্তনের ফলে এখন সব বয়সের মানুষ ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছে। হুটহাট করে ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত হচ্ছে অনেকে। হঠাৎ জ্বর এলেই ওষুধ খেয়ে থাকেন অনেকে। তবে জ্বর এলেই কি ওষুধ খাবেন? একদম নয়। এমন অনেক খাবার আছে যা খেলে জ্বর এমনিতেই সেরে যায়। জ্বর ভালো হওয়ার জন্য আনারস খুবই উপকারী। জ্বরে খেতে পারেন আনারস। আর কারো জ্বর যদি তিন দিনের অধিক থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণত সর্দি কাশি বা ভাইরাল জ্বরের চিকিৎসা ঘরেই হয়ে থাকে। তাই জ্বরের তীব্রতা কমানোর পাশাপাশি রোগীর দেহের সঠিক পুষ্টি চাহিদা বজায় রাখার জন্য জ্বরের পথ্য ব্যবস্থাপনা জানা খুবই প্রয়োজন। আনারস জ্বরের ও জন্ডিস রোগের জন্য বেশ উপকারী। এতে রয়েছে প্রচুর ক্যালোরি, যা আমাদের শক্তি যোগায়। প্রোটিন খাবার এ ফলটি ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। আনারস টাটকা খাওয়াই ভালো। রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? এ ডিজেল, বি তরল হাইড্রোজেন, সি গ্যাসোলিন, নাকি ডি পেট্রোল? সঠিক উত্তর বি তরল হাইড্রোজেন। আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কী ছিল? A Eohippus, B Equus, C Pliohippus, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর এ ইওহিপ্পাস। পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? A Bangladesh, B Afghanistan, C Nepal, নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তর ডি শ্রীলঙ্কা। ফ্লুরোসিস রোগে আক্রান্ত হয় দেহের কোন অঙ্গ? এ দাঁত ও হাড়, বি নখ ও চামড়া, সি ফুসফুস ও যকৃৎ, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ দাঁত ও হাড়। খালি পেটে ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ দই, বি কলা, সি করলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি করলা। কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এ দুধ, বি সাদা তিল, সি ডিম, নাকি ডি চকলেট? সঠিক উত্তর বি সাদা তিল। কোন দেশে অফিসে ঘুমের জন্য আড়াই ঘন্টা সময় দেওয়া হয়? A Japan, B Malaysia, C Saudi Arab, নাকি ডি আমেরিকা?
সঠিক উত্তর এ জাপান। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? এ পাকস্থলী, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। সালফিউরিক অ্যাসিড দস্তার উপরে ঢাললে কোন গ্যাসটি তৈরি হয়? A hydrogen, B oxygen, C sulphur dioxide, নাকি ডি জিঙ্ক ডাইঅক্সাইড? সঠিক উত্তর এ হাইড্রোজেন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত জমে? এ টমেটো, বি আলু, সি গাজর, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর বি আলু। প্রতিবেদন অনুযায়ী গবেষকরা বলছেন, অন্যান্য সবজি ফ্রিজে রাখলে সমস্যা হয় না, কিন্তু আলুর ক্ষেত্রে বিষয়টি আলাদা। অনেকদিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়। আলুকে কখনো ফ্রিজে রাখবেন না। আলুতে থাকা স্টার্চ চিনিতে রূপান্তরিত হয়, ফলে সেই চিনি লিভারের গায়ে জমাট বেঁধে চর্বি আকারে বেড়ে যেতে শুরু করে। তাই আলুকে স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। ফ্রিজে আলু রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এমনকি গঠন ও স্বাদেও আসে পরিবর্তন। কোন পাখিকে নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক বলা হয়? এ কিউই পাখি, বি হামিংবার্ড, সি ঈগল পাখি, নাকি ডি উট পাখি? সঠিক উত্তর এ কিউই পাখি। অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? এ হৃদরোগ, বি স্কারভি, সি অ্যালার্জি, নাকি ডি স্কিন ক্যান্সার? সঠিক উত্তর ডি স্কিন ক্যান্সার। এতদিন ধরে সকলে জেনে এসেছেন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মধ্যে একটি করে মাছ খাওয়া প্রয়োজন। প্রোটিন ও ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে বেশি উৎস রয়েছে মাছেই। ত্বক, চুল, হার্ট, শরীরের ওজন নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস কন্ট্রোলের জন্য মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সাম্প্রতিক গবেষণা থেকে উঠে আসা তথ্যে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। বিশেষ করে বাঙালিদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। বিশেষজ্ঞদের তথ্য অনুযায়ী প্রতিদিন তেতাল্লিশ গ্রাম করে যদি মাছ খাওয়া হয় বা সপ্তাহে দুই বা তার বেশি মাছ খাওয়া হয়, তাহলে বাইশ শতাংশ ত্বকের ক্যান্সারের আশঙ্কা বেড়ে যায়। বিজ্ঞানীদের মতে সামুদ্রিক খাবার খেলেও ত্বকের ক্যান্সারের আশঙ্কা বেড়ে যায়, কারণ সামুদ্রিক মাছে আর্সেনিক, ডাইঅক্সিন ও পলিক্লোরিনযুক্ত বাইফেনাইলের মতো দূষণকারী পদার্থ থাকে। ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসের কথায় সপ্তাহে যদি দুটি একশো চল্লিশ গ্রাম চর্বিযুক্ত মাছ খাওয়া যায় তাহলে তা স্বাস্থ্যকর বলে মনে করা হয়। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, ক্যান্সারের ভয়ে মাছ খাওয়া বন্ধ করা বাঞ্ছনীয় নয়। কী খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়?
এ দুধ, বি ব্রকলি, সি পেঁপে, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি পেঁপে। শরীরের ভিতরের এবং বাইরের প্রদাহ কমাতে দারুণ সাহায্য করে পেঁপে পাতার রস। যাদের গাঁটে ব্যথার মতো সমস্যা আছে, তারা যদি নিয়মিত পেঁপে পাতার রস খান তাহলে কমে যেতে পারে এই ব্যথা। পেঁপেতে এক ধরনের এনজাইম রয়েছে যেটা প্রদাহ দূরীকরণে সাহায্য করে। সার্জারির ব্যথা কমাতেও পেঁপে জুস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরের অন্য ব্যথা কমাতেও কাজ করে। ভিটামিন বি মূলত নিচের কোনটিতে পাওয়া যায়? এ মাছে, বি মাংসে, সি ডিমে, নাকি ডি সবজির খোসায়? সঠিক উত্তর ডি সবজির খোসায়।